একটা হচ্ছে আবেদিন কমপ্লেক্স, বিয়ানীবাজারের নিমতলাতে সাড়ে চার বিঘা জায়গার উপরে। sylhet মিলেনিয়ামে যা যা আছে তার থেকেও অনেক আধুনিক, অনেক বেশি সুযোগ সুবিধা সম্পন্ন কমার্শিয়াল কমপ্লেক্স এখানে হবে।
দেশের জেলা শহরগুলোর সাথে পাল্লা দিয়ে বদলে যাচ্ছে বিয়ানীবাজার। কৃষ্ণকিশোর পাল চৌধুরীর প্রতিষ্ঠিত এই বাজার ব্যবস্থায় অচিরেই দৃশ্যমান হতে চলেছে বিশ্বমানের তিনটি বহুমুখী শপিং মল। বাণিজ্যিক এই তিনটি প্রকল্পগুলো হচ্ছে পৌর শহরের নিমতলায় আবদিন কমপ্লেক্স, মধ্যবাজারে আজির মার্কেট ও দক্ষিণ বাজারে আব্দুল হাই কমপ্লেক্স। প্রতিটি ভবন নির্মাণ হতে চলেছে আধুনিক স্থাপত্য নকশা অনুযায়ী।
বিয়ানীবাজারে আমি বেশ কিছু কাজ এখন করছি। যদিও আমার বাড়ি বিয়ানীবাজারে, কিন্তু বিয়ানীবাজারে আমার তেমন কোনো কাজ করা হয় নাই। সারা দেশে নানা জায়গায় আমার নানা রকমের কাজ হচ্ছে, কিন্তু sylhet শহরে যদিও আমি বেশ কিছু কাজ করেছিলাম, বিয়ানীবাজারে আমার তেমন কোনো কাজ করা হয় নাই। খুব রিসেন্টলি আমি দুটো প্রজেক্টে হাত দিয়েছি। তার একটা হচ্ছে আবেদিন কমপ্লেক্স, এটা বিয়ানীবাজারের নিমতলাতে সাড়ে চার বিঘা জায়গার উপরে একটা বিশাল কম্পোনেন্ট হবে। এটা নিয়ে খুব চিন্তায় আছি। আমার ইচ্ছা এবং আমার ক্লায়েন্ট ওনারা চাচ্ছেন যে এটা একটা হেরিটেজ ভিলেজে রূপান্তর করা যায় কিনা বিয়ানীবাজারের মানুষের জন্য, যে একটা জায়গায় এসে সে বিশ্রাম নেবে, সে এন্টারটেইন হবে, তার পারিপার্শ্বিক যত কাজ আছে সেগুলো সে করতে পারবে। একটা অতি উন্নত মানের শপিং কমপ্লেক্স হবে এবং খুবই উন্নত মানের একটা কমিউনিটি হল হবে, যে ধরনের কমিউনিটি হল আমাদের ওখানে এখনো হয় নাই। এই জায়গাটা আসলে একটা টিলার উপরে, এই টিলার উপরে এই টিলাটাকে রেখে, টিলার গাছপালাগুলোর অনেকটুকু রেখে কিভাবে এটা করা যায় এটা নিয়ে আমার টিম কাজ করছে। খুব শীঘ্রই আমরা একটা সিদ্ধান্তে চলে আসব এবং এটার কাজ শুরু হয়ে যাবে। আমার দ্বিতীয় যে প্রজেক্টটা বিয়ানীবাজারে শুরু হচ্ছে, এটা এই আগস্টের দ্বিতীয় সপ্তাহে বা তৃতীয় সপ্তাহে এটার কাজ শুরু হয়ে যাবে। এটার নাম হচ্ছে আব্দুল হাই কমপ্লেক্স। এটা ওই sylhet মিলেনিয়াম আমরা বানিয়েছিলাম দু হাজার সালে, নাম ছিল sylhet মিলেনিয়াম। সেই একই মালিক। sylhet মিলেনিয়ামে যা যা আছে তার থেকেও অনেক আধুনিক, অনেক বেশি সুযোগ সুবিধা সম্পন্ন shopping complex cum commercial complex এখানে হবে। দুই তালা জুড়ে একটা শপিংয়ের জায়গা, মার্কেট, আর এর বাকি জায়গাগুলোতে নানা রকমের অফিসের ব্যবস্থা আছে। তো এই দুটো প্রজেক্টই আমার প্রক্রিয়াধীন আছে। আমার মনে হয় এই দুটো প্রজেক্ট বিয়ানীবাজারে হয়ে গেলে biyanibazar আকাশ সীমায় নতুন একটা স্থাপত্যের ভাষা দেখা যাবে, সেই পর্যন্ত অপেক্ষা।
সুবিশাল এই তিনটি শপিং কমপ্লেক্স হবে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এছাড়া বিপণী বিতানের পাশাপাশি শপিং জোনগুলোর নকশায় থাকছে food court, super shop, community hall, movie zone, gym, parking সহ শিশুদের বিনোদনের ব্যবস্থা, যা বিয়ানীবাজার পৌর শহরকে আধুনিকায়নের দিক থেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।